सांसों में बड़ी बेकरार।
জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। ছোট পর্দা জয় করে তিনি এখন বড় পর্দা নিয়েই ব্যস্ত আছেন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন নিয়ে ও ক্যারিয়ারের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলেছেন। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মেহজাবীন জানান, তিনি খুব বেশি দূরের বা লম্বা সময়ের জন্য চিন্তা করতে ভয় পান। তিনি বলেন, আমি বেশি বেশি কথা বলব, অনেক কিছু বলব যে এই করে ফেলছি, ওটা করে ফেলছি, এটা করব, এসবগুলো পরিকল্পনা এবং ফিউচার। আজ আমি এখান থেকে বের হয়ে রাস্তায় মারা যেতে পারি, আমি জানি না আসলে কী হবে। তো অনেক লম্বা বা অনেক দূরের চিন্তাভাবনা আসলে আমি করতে অনেক ভয় পাই এবং করতেও চাই না। তিনি বিশ্বাস করেন, একজন শিল্পী নিজের কাজ তার পরিচয় বহন করে। তার পারফর্ম করার কাজের মানে নিয়ে অতিরিক্ত সমালোচনা করা কে আমি অপ্রয়োজনীয়তা মনে করি। আমার ভবিষ্যৎ নিয়ে কথা বলার চেয়ে কতটুকু ভালো কাজ করছি না করছি এগুলো একবারেই আলাদা আলোচনা। কিন্তু আমার কাজের কথা বলুক।